নমস্কার বন্ধুরা, RINKI'S HOME GARDEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুল গাছের প্রতিস্থাপন এবং তার পরিচর্যা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটা একটু বড় হবে, তাই অনুরোধ রইল ভিডিওটা আপনারা না স্কিপ করে একটু দেখবেন। আশা করি এই ভিডিও দেখার পরে কুল গাছ সম্বন্ধে আপনাদের মনে যা যা প্রশ্ন আছে সব দূর হয়ে যাবে এবং আপনারাও খুব সহজেই ছাদ বাগানে কুল গাছ করতে পারবেন। তো বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, গাছটিকে আমি সেপ্টেম্বর মাস দু হাজার তেইশে একটি নার্সারি থেকে কিনে লাগিয়েছিলাম এবং আট ইঞ্চি পটে এটাকে প্রতিস্থাপন করি প্রথমবারে। এটা তিন ইঞ্চি পিপি প্যাকেটে আছে দেখুন, এবং এর সঙ্গে আমি দিয়েছিলাম ফিফটি পার্সেন্ট মাটি, ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর দশ ভাগ বালি। আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার যদি না থাকে তাহলে আপনারা এক বছর পুরনো গোবর সার দিতে পারেন বা পাতা পচা সারও দিতে পারেন। দু হাজার চব্বিশের জুন মাসের প্রথম সপ্তাহ গাছটিতে প্রতিস্থাপন করার পর থেকে ন মাস পেরিয়ে গেছে এবং গাছটি অনেক বড়ও হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবং এইটিকে আমি একটি কুড়ি লিটারের রঙের বালতিতে প্রতিস্থাপন করেছি। এই সময় গাছে প্রচুর ফুল আসে এবং ফুল থেকে ফলে পরিণতও হয়। কিন্তু বন্ধুরা, এই সময় আপনারা ফুলটা নেবেন না বা ফল নেবেন না, কারণ এই ফলের স্বাদও ভালো হয় না। এতে বর্ষা যেহেতু আসে, এরপরে বর্ষা, তাতে পোকাও লাগে এবং এই ফুল ফলটা নিলে গাছ যখন অক্টোবর মাসে আসল ফুলে আসবে ভর্তি হয়ে গাছ ভর্তি, সেটাও অতটা ভালো আসে না। তাই বছরে একবারই অক্টোবর মাসে বা সেপ্টেম্বর মাসের শেষে আপনারা ফুলটা নেবেন। দেখুন, আমি গাছ থেকে সব ফুল এবং ফলগুলো যা দানা বেঁধেছিল সেগুলোকে সব ছিঁড়ে ফেললাম। দেখুন বন্ধুরা, এই সব ফল আমি ছিঁড়ে ফেলেছি। দু হাজার চব্বিশের অক্টোবরের প্রথম সপ্তাহ দেখুন গাছ ভর্তি ফুল এসছে এবং কিছু কিছু ফল গুটিও বাজছে এবং কীটপতঙ্গরা পরাগায়ন করতে ব্যস্ত। এখন কিন্তু গাছের বয়স এক বছর এক মাস। এখন একটা জিনিস আপনাদের খুব ভালো করে খেয়াল করতে হবে বা রাখতে হবে যে মা টবের মাটি যেন একদম শুকিয়ে না যায়। পারলে দুবেলা করে জল দেবেন, কারণ এই সময় যদি মাটি শুকিয়ে যায় টবের মাটি, তাহলে ফুলগুলো সব ঝরে যাবে এবং এই যে ছোট ছোট ফলে দানা বেঁধেছে সেগুলোও ঝরে যাবে। দেখুন, ভোমরা ফুলের মধু খেতে ব্যস্ত।
বন্ধুরা, ফুল আসার আগে এবং ফুল থেকে কুল সেট হওয়ার পরে যে বিশেষ পরিচর্যা কুল গাছকে করতে হয় তার একটি আলাদা করে ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি পরে আসব। অক্টোবরের মাঝামাঝি দেখুন ফুল থেকে ফলে পরিণত হতে আরম্ভ করেছে। এগুলো একটি মটরশুঁটি দানার মতো হয়েছে আপাতত। কিছু কিছু ফুলও আছে এর সঙ্গে, গুচ্ছ গুচ্ছ ফল হয়েছে দেখুন। যদিও সব ফল থাকবে না, অনেকই ঝরে যাবে প্রকৃতির নিয়মে। নভেম্বরের প্রথম সপ্তাহ দেখুন কুলের আকার একটি কাচের গুলির মতো হয়েছে, মার্বেল সাইজ যাকে বলে। এখনও গাছে কিছু কিছু ফুল আছে এবং তার থেকে ছোট ছোট ফল দানা বাঁধছে। দু হাজার পঁচিশের জানুয়ারির দশ তারিখ গাছ ভর্তি কুল এসেছে এবং কুলগুলো প্রায় ম্যাচিওর হয়ে গেছে, আর দশ পনেরো দিন বাদেই পরিপক্ক হয়ে যাবে পুরো। তো বন্ধুরা চলুন এই গাছকে কি কি যত্ন এবং পরিচর্যা করলে গাছ একদম ফলে ভরে যাবে সে বিষয়ে একটু আলোচনা করে নিই। এটি একটি বাও কুলের জাত, যেটা বাংলাদেশ থেকে উৎপত্তি হয়েছে। বাংলাদেশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি এটিকে আবিষ্কার করেছে বলে এর নাম বাউ, বিএইউ। এবং অনেক ধরনেরই ছাদ বাগানের কুল আছে যেগুলো ছোট ছোট গাছে প্রচুর ফল দিতে সক্ষম, যেমন ভারত সুন্দরী বা miss india kul, বল সুন্দরী আপেল কুল, kashmiri Red Apple kul, বা আপনার কিছু নারকলি কুলও আছে। এইসব এই সব প্রজাতির কুলই ছাদ বাগানের পক্ষে আদর্শ। তো চলুন বন্ধুরা, কুল গাছের পরিচর্যা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। প্রথম পয়েন্ট যা ভিডিওর প্রথমেই আছে সেটা হচ্ছে গাছটি কিনে আনার পরে একটি ছোট আট ইঞ্চি টবে রাখার লাগানোর চেষ্টা করবেন বা দশ ইঞ্চি টবে লাগানোর চেষ্টা করবেন। পঞ্চাশ ভাগ বাগানের মাটি নেবেন, তার সঙ্গে চল্লিশ ভাগ কেঁচো সার বা গোবর সার এক বছর পুরনো বা পাতা পচা সার, এই তিনটের মধ্যে একটা চল্লিশ ভাগ নেবেন এবং দশ ভাগ বালি, হলুদ বালি বাড়ি বানানোর যেটা লাগে বা সাদা বালি দিয়ে গাছ বসাবেন, আর কিচ্ছু দেবেন না। গাছ বসানোর দেড় মাস পর থেকে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ সর্ষের খোল এবং এক চামচ নিম খোল, তার সঙ্গে হাফ চামচ সালফেট অফ পটাশ বা এমনি মিউরেট অফ পটাশ মানে যেটা লাল পটাশ, এটা মিশিয়ে আপনি গাছের চারদিকে খুঁড়ে গাছকে দিয়ে দেবেন এবং তার সঙ্গে এক মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিয়ে মিশিয়ে গাছের মধ্যে দিয়ে দেবেন। এটা কখন কখন করবেন? এটা আট ইঞ্চি টবের বা দশ ইঞ্চি টবের জন্য বললাম, যদি বড় টব হয় পরিমাণটা বাড়িয়ে নেবেন। এটা করবেন গাছ বসানোর দেড় মাস পরে দিলেন, তারপর থেকে প্রতি দু মাসে একবার করে এটা দেবেন, মানে বছরে পাঁচ থেকে ছবার দেওয়ার চেষ্টা করবেন, পাঁচবার দিলেও হবে। বন্ধুরা, আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে যখন ছোট টব টবে আপনারা গাছটাকে প্রতিস্থাপন করবেন তখন মাটি, ভার্মি কম্পোস্ট বা যে কোনো কম্পোস্ট আর বালি দিয়ে করবেন। কিন্তু যখন গাছটিকে ছোট টব থেকে একদম বড় টবে ফাইনাল রিপোর্টিং করবেন, এবং সেটা আপনার বা কুড়ি লিটারের ড্রাম হতে পারে, কুড়ি ইঞ্চির টব হতে পারে, হাফ ড্রাম হতে পারে, যাই হোক, সেখানে কিন্তু আপনারা চাইলে একটা মাটি তৈরি করে নিতে পারেন। মাটিটা কিভাবে তৈরি করবেন, সেখানেও ফর্টি পার্সেন্ট মাটি নেবেন, সেখানে ফর্টি পার্সেন্ট যে কোনো কম্পোস্ট নেবেন, টেন পার্সেন্ট আপনি তার মধ্যে বালি নেবেন এবং টেন পার্সেন্ট কোকোপিট নেবেন। এর সঙ্গে আপনারা এক মুঠো, যদি আপনার কুড়ি ইঞ্চি টব হয় তাহলে এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো নিমখোল আর এক মুঠো সর্ষের খোল নিয়ে তার সঙ্গে এক চামচ সালফেট অফ পটাশ এবং এক চামচ চুন নিয়ে ভালো করে মিশিয়ে আপনি এটাকে জল একটু ছিটিয়ে ছাওয়ার মধ্যে একটা বস্তার মধ্যে রেখে দেবেন ছাওয়া জায়গায়, এবং এক মাস পরে ওটাকে না বার করে রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নিয়ে মাটিতে ওই মাটিতে গাছটা প্রতিস্থাপন করবেন। এবং এই মাটিটা যে তৈরি করলেন এর মধ্যে দু চামচ ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক মানে ফাঙ্গিসাইড, আর দু চামচ ফুরাডান থ্রি জি পাউডার মানে গ্র্যানিউলস দিয়ে দেবেন। তাতে মাটিটা ছত্রাক এবং পোকামাকড়ের থেকে বাঁচবে, তাহলে গাছটাও বাঁচবে। গাছ প্রতিস্থাপনের দু মাস পর থেকে গাছকে নিয়মিত মাসে দুবার করে খোল পচানো জল আপনারা দেবেন, তাতে গাছের গ্রোথ ভালো হবে। শুধু বর্ষাকালে আপনারা খোল পচানো জলটা বন্ধ রাখবেন। আচ্ছা, এছাড়া আপনারা প্লান্ট গ্রোথ রেগুলেটর যেমন মিরাকুলান প্রতি মাসে বা দেড় মাস অন্তর অন্তর গাছে একবার করে স্প্রে করবেন। এর ডোজটা হলো এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে আপনারা দিয়ে হয় সকাল আটটা সাড়ে আটটার মধ্যে, নয় বিকেল চারটের পরে আপনারা স্প্রে করে দেবেন। এতে গাছের গ্রোথ ভালো হবে। শুধু মনে রাখবেন, যখন সেপ্টেম্বর অক্টোবর মাসে ফুল আসবে ঠিক তার আগে মিরাকুলান দেওয়াটা গাছে বন্ধ করে দেবেন, তখন অন্য হরমোন দিতে হবে। এছাড়া প্রতি দু মাস অন্তর গাছকে একটি ভালো অনুখাদ্য মানে মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, যেমন মোমোমিন। মোমোমিন যদি দেন সেটা গ্র্যানিউলসে পাওয়া যায়, তো সেটা দু গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে গাছে স্প্রে করে দেবেন। এর বদলে আপনারা যদি চান তাহলে অ্যাগ্রোমিন গোল্ডও দিতে পারেন। তার ডোসেজ হবে আপনার, পরিমাণটা হবে আপনার দু এম এল, দেড় থেকে দু এম এল প্রতি লিটার জলে, ওটাও আপনারা দিতে পারেন। বা আপনি যদি সিউইড এক্সট্রাক্ট দেন, সিউইড এক্সট্রাক্ট চার থেকে পাঁচ এম এল এক লিটার জলে দিয়ে গুলে আপনি সেটাও চাইলে দিতে পারেন, বা সিউইড এক্সট্রাক্ট আপনি মাটিতেও দিতে পারেন জলে গুলে।
কুল গাছকে চেষ্টা করবেন দিনে অন্তত ছ থেকে আধ ঘন্টা যেখানে সূর্যের আলো পায় ডাইরেক্ট সেখানে রাখার, কারণ যত ফলের গাছ আছে সব সব গাছকেই ফলে কনভার্ট করার জন্য গাছকে প্রচুর এনার্জি লাগে, সেই এনার্জি সূর্যের আলো থেকে পায় গাছেরা। তো সেই জন্য সূর্যের আলো যাতে বেশি পায় এমন জায়গা, সেইরকম জায়গা দেখে আপনি কুল গাছকে রাখবেন। কুল গাছে গরমের দিনে প্রচণ্ড জল লাগে, বিশেষ করে কুল গাছ যখন ফল থাকে এবং যখন গরমের কালে তখন তো তিন বেলাও জল দিতে হতে পারে, তিনবার দিনে। তো ওকে জল সবসময় জল দিয়ে রাখবেন, মাটি একদম ভেজা ভেজা করে কাদা চপচপে করে রাখবেন না, দেখবেন যখন প্রয়োজন হবে তখন জল দেবেন, কিন্তু শুকনো রাখবেন না মাটি, বিশেষ করে ফল ফুলের সময়, নয়তো কিন্তু ফল ফুল ঝরে যাবে। কুল গাছে পোকা এবং ছত্রাকের আক্রমণ তো হয়। তো পোকা বলতে mealybugs, thrips, aphids, mites, spider mites এগুলো সবই হয়। তো তাই জন্য আপনারা চেষ্টা করবেন প্রতি অন্তত পনেরো দিন বাদে বাদে কোনো কীটনাশক দিতে। যদি জৈব দেন তাহলে কাকাতা দেবেন, সেটা আপনার দু এম এল এক লিটার জলে গুলে ওই সকাল নটার মধ্যে বা বিকেল চারটে পাঁচটার পরে সন্ধেবেলা ভালো করে স্প্রে করে দেবেন। আর যদি রাসায়নিক দিতে চান তাহলে সাইপারমেথ্রিন গ্রুপের বা ইমিডাক্লোপ্রিড এগুলো এক থেকে দেড় দেড় থেকে দু এম এল এক লিটার জলে দিয়ে ভালো করে গুলে দিয়ে দেবেন। এটা আপনারা পনেরো দিন বাদে বাদে করতে চান পারে পারেন। চেষ্টা করবেন একরকম কীটনাশক না দেওয়ার, ঘুরিয়ে ফিরে দিতার দেওয়ার। কখনো সাইপারমেথ্রিন দিলেন, তারপরে কখনো ইমিডাক্লোপ্রিড দিলেন, কখনো বা ধরুন ডায়ামেটর থার্টি পার্সেন্ট মানে যেটা রোগার বা টাফ বিক্রি বা নামে বিক্রি হয় সেটা দিলেন, ঘুরিয়ে ফিরে দেওয়ার চেষ্টা করবেন। এবং গাছে ফলের সময় অতি অবশ্যই একটা ফেরোমন ট্র্যাপ ঝুলিয়ে রাখবেন, কারণ ফুল থেকে যখন ফলে পরিণত হয়ে ফলগুলো একটু বড় হবে তখন ফল ছিদ্রকারী পোকা যেগুলো, যেমন ধরুন আপনার ফ্রুট ফ্লাই যেগুলোকে বলে, সেগুলো কিন্তু ফলে ফুটো করে তার ডিম পেড়ে দেবে এবং তার মধ্যে লার্ভা তৈরি হবে, ঠিক আছে, ম্যাগট এবং বা লার্ভা যাই বলেন তৈরি হবে। তাই জন্য আপনাকে ফেরোমন ট্র্যাপ আছে, সেই ট্র্যাপ কিন্তু লাগাতে হবে, তাহলে ফল ছিদ্রকারী পোকা আক্রমণ থেকে আপনারা বাঁচতে পারবেন। বন্ধুরা, কুল গাছে প্রচুর ছত্রাকের আক্রমণ হয়, বিশেষ করে যখন ফুল ফল আসে তখন। তাই এতে আপনারা নিয়মিত ছত্রাকনাশক ব্যবহার করবেন, যেমন সাফ বা বেভিস্টিন বা কোনো কপার অক্সিক্লোরাইড জাতীয়, মানে ধরুন আপনারা যেটা ব্লাইটক্স নামে পরিচিত, এগুলো আপনারা পনেরো দিন বাদে বাদে এক লিটার জলে দু গ্রাম দিয়ে ভালো করে গুলে ওই স্প্রে করে দেবেন।
তাহলে ছত্রাকের আক্রমণ থেকে আপনারা গাছকে বাঁচাতে পারবেন। বন্ধুরা, আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, কুল গাছে আপনারা বছরে চারবার মানে তিন মাসে একবার করে বোরন, টোয়েন্টি পার্সেন্ট বোরন আর চিলেটেড জিঙ্ক, এগুলো দু গ্রাম নেবেন। এক বোরন দু গ্রাম, জিঙ্ক দু গ্রাম, দুটো একসঙ্গে জলে মিশিয়ে, এক লিটার জলে মিশিয়ে গাছকে ভালো করে স্প্রে করে দেবেন। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুল গাছের প্রুনিং, মানে কাটাই ছাঁটাই। এই গাছকে এপ্রিল মাসে, মার্চ এপ্রিল মাসে হার্ড প্রুন করে দিতে হয়, করে একদম পুরোটাই কেটে বাদ দিয়ে দিতে হয় দেড় দু ফুট রেখে। তাহলে অক্টোবর মাসে মানে সিজনে গাছে প্রচুর ফুল আসে। কারণ মনে রাখবেন বন্ধুরা, কুল গাছের নূতন ডালেই যা ফুল ফল আসে, পুরোনো ডালে কোনো ফুল ফল সেরকম আসে না, আসলেও খুব কম আসে। তাই একে কাটতেই হবে, খুবই জরুরি। এবং কুল কাটে কী করে কাটতে হয় কুল গাছ এপ্রিল মাস বা মে মাসে, তার একটি ভিডিও করে আপনাদের আমি আলাদা করে দেখাবো। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি কুলের সম্বন্ধে যাবতীয় তথ্য আপনাদের দিতে পারলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট নিশ্চয়ই করবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহ দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আবার আনতে পারি। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।